সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি কারেন্ট হাট থেকে। আর আপনারা জানেন যে এটি চিরিরবন্দর উপজেলা, দিনাজপুর জেলা। আর সপ্তাহে দুই দিন শনিবার বুধবার হাট বসে। আজ ছিল বুধবার বিশ সেপ্টেম্বর দুই হাজার তেইশ। আমরা শাহিওয়াল জাতের বাছুর গরু তথ্য দিতে চাই। এখানে দেখছি একটা। আসসালামু আলাইকুম চাচা। ও চাচা, ভালো আছেন? কেমন আজকের বাজার?
বাজার খারাপ।
বাজার খারাপ।
দাম ছাপান্ন,
ছাপ্পান্ন হাজার দাম চেয়েছে।
ষাট হাজার দাম।
দেখছেন এইটা ছাপ্পান্ন হাজার টাকা দাম চেয়েছে শাহিওয়াল জাতের বাছুরটি। কত চাচা, কত কইছে? কত কইছেন?
বিয়াল্লিশ।
কত বললেন?
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। বিয়াল্লিশ আর ছাপ্পান্ন।
বিয়াল্লিশ আমি দাম করছি, বাল কিছু না পেছ। আমার মুখ খারাপ করছে সকালবেলায়।
দাম চলছে।
হ্যাঁ, দাম চলছে।
ডোঙ্গা বলে কত?
পাঁচ আটও দিন না ভাই, না কত দে, সাড়ে আটত বলতে যাও নাই। দে ভাই কত দে,
ডোঙ্গা মানে বাউান্ন। আর আপনি কত?
পঁয়তাল্লিশ বলছে।
পঁয়তাল্লিশ আর বাউান্ন। দেখছেন এইটা কিন্তু দাম দর চলছে পঁয়তাল্লিশ এবং বাউান্ন হাজার আর পঁয়তাল্লিশ হাজার। এটা কিন্তু শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর। আমরা একটু চলে যাবো এই পাশে। এখানে একটা দেখছি হালকা একটু ক্রসের পার্সেন্টেজ আছে। ভাইয়া এটা এটা কেমন কি দাম চাচ্ছিলেন? পঁয়ষট্টি। কত বলে ভাই? পাঁচপান্ন ছাপ্পান্ন। কেমন লাস্ট টার্গেট? কত? আট, মানে আটান্ন। আটান্ন হাজার হলে এটা বিক্রি করতে চাই। এখানে দেখছি আরো একটি, দেখছেন মোটামুটি সাইজটা একটু দেখানোর চেষ্টা করছি। কার এটা আপনার চাচা? দাম চলছে ভাই?
দাম কত?
কত কইছে?
আমি চাষি বাষট্টি চাষি, দাম বলছে তেরপান্ন চৌয়ান্ন, একজন বললে পাঁচপান্ন।
বাষট্টি। আপনি বললেন তিপ্পান্ন। ও বাউান্ন। বাষট্টি এবং বাউান্ন, এইটা দাম চলছে।
এক এক কথা কথা।
চলছে, দাম চলছে। দেখছেন দাম দর চলছে এইটি।
কত দিলেন পর্যন্ত? সর্বোচ্চ কত দিলেন?
দাম ভাই বলছি বান্ন ভাই, উনি দাম চাচ্ছে উনষাট।
বাউন্ন। আর উনি কত চাইলো না? উনষাট এবং বাউান্ন। এই যে এইটা উনষাট হাজার এবং বাউান্ন হাজার। ভাই কি কিনলেন নাকি?
না ভাই দেখতেছি ভাই।
দেখতেছেন, দেখা দেখি চলছে। এই পাশে একটা দেখছি আমরা। ভাইয়া এটা কেমন কি দাম চাচ্ছেন?
দাম বাষট্টি,
কত বলে কাস্টমারে?
পঞ্চাশ বাহান্ন।
পঞ্চাশ বাউন্ন। বেচা কেনার দাম লাস্ট পঁচপান্ন। পঁচপান্ন হলে এটা বিক্রি করতে চাই। তো দেখছেন যে শাহিওয়াল জাতের খুব ভালো মানের শাহিওয়াল গরু কিন্তু আমদানির সংখ্যাটা কমই থাকে। তো যেগুলো ছিল সেগুলো একটু দেখানোর চেষ্টা করছি। এগুলো ছিল সবগুলো ষাঁড় বাছুর। আমরা এখন চলে যাবো বকনা বাছুর যেখানে বিক্রি হয় সেই জায়গায়। কি অবস্থা ভাইয়া, এটা কত দাম? পাঁচপান্ন। কত বলে? কত বলে? পঁয়তাল্লিশ। লাস্ট টার্গেট আটচল্লিশ হাজার হলে এইটা বিক্রি করবেন। সর্বশেষ আটচল্লিশ। এটা কিন্তু শাহিওয়াল জাতের বকনা গরু। ভাই ইসলাম ভালো আছেন ভাইয়া? শাহিওয়াল বকনা কত চাচ্ছেন এটার দাম?
দাম চাচ্ছে ভাই বাষট্টি,
বাষট্টি। কত বলছে ভাই? বাউান্ন তিপ্পান্ন। বাষট্টি চাওয়া, বাউান্ন তিপ্পান্ন হাজার দাম বলে এইটা। আর বেচা কেনা দাম লাস্ট
আটান্ন,
আটান্ন। এর নিচে আসবে না?
এক হাজার দেড় হাজার কমতে পারে, কমতে পারে।
দুই এক হাজার দেড় হাজার কমতে পারে, মানে ষাটের কাছাকাছি। ও নাকি ছাপ্পান্ন?
ছাপ্পান্ন।
ছাপ্পান্নর কাছাকাছি দেখছেন। এই শাহিওয়াল বকনাটি ছাপ্পান্ন হাজার হলে কিন্তু বিক্রি করতে চাই।
নাভিটা বেরকে দাও, নাভিটা ঝুল নামে দাও।
আমরা একটু চলে যাবো এই পাশে। দেখছেন এগুলো সবগুলো কিন্তু বকনা বাছুর।
না
এটা কি শাহিওয়াল? কত ভাইয়া দাম কত এটা? কত দাম কত?
দাম তো ছয়চল্লিশ।
কত বলে কাস্টমারে? ছত্রিশ সাঁত্রিশ। আর লাস্ট টার্গেট চল্লিশ। এটা কিন্তু সর্বশেষ চল্লিশ হাজার হলে বিক্রি হবে, সর্বশেষ চল্লিশ। শাহিওয়াল বকনা। এ পাশে আরো একটা দেখছি ভাইয়া, কি এটা কি দেশি না শাহিওয়াল? শাহিওয়াল। এটা দাম কত ভাইয়া? পঞ্চাশ। একটা না দুটাই? পঞ্চাশ হাজার চাওয়া হচ্ছে এইটা। কত বলে ভাইয়া কাস্টমারে? চুয়াল্লিশ পঁয়তাল্লিশ। আর বেচা কেনা লাস্ট রেট ছেচল্লিশ। দেখছেন এটা ছেচল্লিশ হাজার হলে এইটা বিক্রি করতে চাই উনি। তো মোটামুটি ভাই কি বাড়ির পোষা না ব্যবসার? ও আপনাদের ভাইয়া কি অবস্থা বলেন, আজকে বাজার কেমন?
কেবল আসলাম তো, দাম কয় নাই এখনো,
কেবল আসলেন, কেউ সেভাবে দাম বলে নাই, খারাপের দিকেই। আর এটা কত হলে দেওয়া যাবে ওইটা? সাড়ে ছেচল্লিশ। মানে এটা লাস্ট সাড়ে ছেচল্লিশ আর ওটা হচ্ছে ছেচল্লিশ। ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ, আল্লাহ হাফেজ।